পনেরো দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে অন্ধকারে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া। এতে চরম দুর্ভোগে পড়েছে এখানকার মানুষ। বন্ধ হয়ে গেছে সব ধরনের উৎপাদন। সন্ধ্যার পরেই জনশূন্য হয়ে পড়ে হাট বাজার। বিদ্যুৎ ব্যবস্থা সচল হতে আরও দশ থেকে পনেরো দিন লাগতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হাতিয়া প্রতিনিধি Ismail Hossain Kiron এর তথ্যচিত্রে দীপ্ত চন্দ্রপালের রিপোর্ট।
দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। পাঁচটি জেনারেটর দিয়ে চালু হয় হাতিয়া বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কার্যক্রম। বিভিন্ন সময় মেরামত করে চালু রাখা পাঁচটি ইঞ্জিন তিন বছর আগে বিকল হয়ে পড়লে দুই হাজার আঠারো সালে নতুন করে তিনটি ইঞ্জিন সংযোজন করা হয়। গেল একত্রিশে অক্টোবর অধিক ক্ষমতা সম্পন্ন ইঞ্জিনটি বিকল হয়ে পড়লে দ্বীপটিতে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। বিদ্যুৎ না থাকায় চরম দুর্ভোগে পড়েছে বাসিন্দারা। বিকল্প উপায়ে কাজ চালাতে গিয়ে বেড়ে যাচ্ছে ব্যবসায়িক খরচ।
ইলিশ মাছ অনেকটা নষ্ট হয়ে গেছে, মাছেরও বিপদ সংকট দেখা দিছে এই যে বিদ্যুৎ না থাকার কারণে।
সন্ধ্যার পরে আপনার দেখা যায় যে এখানে কোনো মানুষজন নাই, মরা বাজার মতন মনে হয় একেবারে।
মোবাইলে চার্জ না দেওয়ার জন্য আমরা অনলাইনে ক্লাসগুলো দেখতে পারতেছি না।
অভিযোগ আছে, ঠিকমতো সার্ভিসিং না করায় সম্পূর্ণ বিকল হয়ে পড়ে জেনারেটর। অনেকে আবার ইঞ্জিন ক্রয়ে দুর্নীতিকে দায়ী করছেন।
পাঁচ হাজার কিলো পাঁচ হাজার ঘন্টা চলার পরে এগুলা মেরামত করার কথা, ইয়ে করার কথা, কর্তৃপক্ষের অবহেলার কারণে এটা মেরামত হচ্ছে না।
বিদ্যুৎ সরবরাহ বিভাগের কর্মকর্তা জানান, ইঞ্জিন মেরামতের কাজ চলছে। বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা সচল হতে আরও দুই সপ্তাহ সময় লেগে যেতে পারে বলে জানান তিনি।
আমাদের এখানে ওয়ান মেগাওয়াট জেনারেটর যেটা ছিল, যেটার মাধ্যমে হচ্ছে ম্যাক্সিমাম আমরা বিদ্যুৎ সরবরাহ করে থাকি, সেটা গত এক সপ্তাহ থেকে নষ্ট আছে।
দীর্ঘদিন এভাবে বিদ্যুৎ না থাকলে দ্বীপের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা স্থানীয়দের। দীপ্তচন্দ্র পাল, আরটিভি।